হুম হুম।
মানায়, এর জন্য উনি কিন্তু করে। তো আমার ভয়েসেও মানে স্যাড সংটাই মানায় বেশি, আর আমারও খুব ভালো লাগে স্যাড সং করতে, এর জন্যই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ভাই গান জগতে আসার কারণটা কি বা কাকে দেখে?
কাকে দেখে?
হুম হুম
আহ সবাইকেই ফলো করি আমি, যেমন শুরু থেকে ফলো করতাম সাদমান পাপ্পুকে, আর আমার যারা লিজেন্ড আছে আমাদের, ঠিক আছে, তাদের তো অলওয়েজ ফলো করি, তাদের ভালোবাসি, তাদের সম্মান করি সবসময়।
হুম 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 হুম।
কিন্তু আমি জাস্ট ফলো করি সাদমান পাপ্পু ভাইরে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো ছোটবেলা কার গান বেশি শোনা হতো?
ছোটবেলা আসিফ আকবর স্যার, তারপর হচ্ছে মনির খান, দেন যারা ছিল আয়ুব বাচ্চু, জেমস।
হুম হুম। আচ্ছা। হুম হুম। তো ইন্ডিয়াতে পছন্দের গায়ক কে?
ইন্ডিয়াতে আসলে বেসিক্যালি আতিফ আসলাম তো ইন্ডিয়ান না, পাকিস্তানি, ঠিক আছে।
পাকিস্তানি, হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়াতে ধরতে গেলে আমার শুধু হচ্ছে কুমার শানু, অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষাল ফিমেলের ভিতরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো ভাইয়া তিনটা ভালো দিক কি?
কি আমার আমার ভালো দিকগুলো তো আমি বলতে পারবো না, আমার সাথে যারা চলাফেরা করে তারা অবশ্যই বলতে পারবে।
হ্যাঁ আপনার। আচ্ছা আচ্ছা।
আমার ভালো তো আমি বলতে পারবো না, আমার কাছে আমি সবসময় ভালো থাকার চেষ্টা করি।
তো আচ্ছা, তো খারাপ দিক কি? মানুষকে কোন তিনটা দিক খারাপ বলে বা আহ, কি বলে, ব্লেম দেয় কি?
আমাকে খারাপ বলে, খারাপও বলে না, আমি শুনি নাই, আমার কানে এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো মানুষের ভালো, মানুষের মনে ভালোবাসা নিয়ে ওনাদের মনে একটা জায়গা করছি হয়তোবা, এর জন্য আমাকে খারাপ কিছু বলে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো এর জন্যই আমি চাই সবসময় সবার মনে ভালোবাসা নিয়েই থাকতে, আমাকে নিয়ে যেন খারাপ মন্তব্য কারো না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তাও যারা ভালোবাসেও যারা খারাপ মন্তব্য করে তাদের জন্য আমার শুভকামনা, আরো খারাপ মন্তব্য করতে পারেন চাইলে, সমস্যা নেই।
তো আচ্ছা, তো আরেকটা কোশ্চেন সেটা হচ্ছে পরিমণির বিষয়ে ভাই কি বলতে চাও তুমি? কেমন লাগে পরিমণিকে?
পরিমণির বিষয়ে হচ্ছে কিছু বলতে চাই না আসলে, তারা হচ্ছে
হুম
মডেল, তারকা, তো তাদের সম্বন্ধে আমার কিছু বলার আমার কোনো ইয়ে নাই আর কি, ঠিক আছে।
হুম। বলার নাই। আচ্ছা, তো সাকিব আল হাসান আহ, সম্বন্ধে কি বলতে চাও? সে কাজটা ঠিক করছে নাকি ভুল করছে স্ট্যাম্পে লাথি দিয়ে?
সেটা সে যার যার চিন্তা ভাই, ওনার মাইন্ডে থেকে উনি ঠিক করছে।
হুম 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 হুম।
আবার দেখা গেছে যে কোনো একটা কারণেই হয়তো বা এটা হয়েছে, না হলে তো হইতো না।
আচ্ছা, তো ভাই তুমি কি ভূত বিশ্বাস করো?
না, আমি ভূত বিশ্বাস করি না, জিন বিশ্বাস করি।
তো লাইফে কোনো কোন সময় ভূতের কোনো ঘটনা ঘটে নাই বা আহ, যা ব্যাখ্যা করা যায় না?
আমার সাথে তেমন ঘটে নাই, ঠিক আছে।
হুম হুম।
তাও একবার দেখছিলাম, দেখছিলাম বলতে কি আমি
যেমন কেমন ছিল ওটা?